আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আজকের 16 তারিখ, 16ই জুন, আজকের আমাদের দৈনিক যুগান্তর পত্রিকার প্রথম শিরোনামগুলি আপনাদেরকে যদি একটু পড়ে শোনাই। পাল্টাপাল্টি হামলায় দুই দেশ, বিভীষিকাময় রাত পার করল ইরান ও ইসরায়েল। হাইফার তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত। সংঘাতে যুক্তরাষ্ট্রকে জড়াতে চায় তেল আবিব। ইসরায়েলে 13 জন নিহত, 300-র বেশি আহত হয়েছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপির মানদণ্ড, তিন যোগ্যতায় নিশ্চিত হবে মনোনয়ন। দেশ ও দলের জন্য ত্যাগ স্বীকার, সততায় উত্তীর্ণ এবং জনগণের কাছে গ্রহণযোগ্য হওয়ার দৌড়ে যিনি এগিয়ে থাকবেন, প্রাধান্য পাবেন তরুণরা। অপকর্মের সুনির্দিষ্ট অভিযোগ আছে এবং মাঠে গ্রহণযোগ্যতা নেই এমন ব্যক্তিরা প্রার্থী হতে পারবেন না। ভোটের প্রস্তুতিতে হঠাৎ গতি বাড়ল ইসি। আচরণ বিধিমালা, পর্যবেক্ষক সহ কয়েকটি নীতিমালা ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ডেঙ্গুর পাশাপাশি করোনায় ছড়াচ্ছে উদ্বেগ। খেলাপি ঋণ বাড়ছে বেপরোয়া গতিতে, 4,20,000 কোটি টাকায় ঠেকেছে। আওয়ামী লীগ সরকারের সময়ে লুটে ঋণ খেলাপি হচ্ছে, এক বছরে বেড়েছে 2,38,000 কোটি টাকা। সচিবালয়ে শান্তিপূর্ণ মিছিল সমাবেশ আজ। এবার কর্মকর্তা কর্মচারী একসঙ্গে আন্দোলন। সরকারি চাকরি অধ্যাদেশ বাতিলের দাবি, দাবি আদায় না হলে প্রয়োজনে মাঠ পর্যায়ে কর্মসূচি। একই সময়ে ফেসিবাদীদের দোসর আমলাদের অপসারণ সহ চার দফা দাবি আদায়ে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের অবস্থান কর্মসূচি। অত্যাধিক তাপমাত্রায় দ্রুত পেকে ঝরে পড়ছে আম। রাজশাহীর মোকামগুলোতে দামে ভাটা, বিপুল ক্ষতির মুখে চাষিরা। ঈদের দীর্ঘ ছুটির প্রভাব পড়েছে আমের দামে। কুষ্টিয়ায় কৌশলে তামাক ব্যবসা টিকিয়ে রেখেছেন নওফেল। পাল্টে ফেলা হয়েছে দুই কোম্পানির নাম। তৈরি হচ্ছে নামিদামি ব্র্যান্ডের নকল সিগারেট। 5ই আগস্টের পর ব্যবসার দেখভালে বিএনপি নেতারা। প্রস্তাবিত বাজেট নিয়ে যৌথ প্রতিক্রিয়া। কর কাঠামোর পরিবর্তন হলে হুমকিতে পড়বে পোলট্রি খাত। ভালো উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত হবেন, মুখ ফিরিয়ে নেবেন নতুন বিনিয়োগকারীরা। মুরগির মাংস ও ডিমের মূল্য নিয়ন্ত্রণে রাখা কঠিন হবে। কর ছাড় সুবিধা নিয়ে অর্থ পাচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থার আহ্বান। প্রিয় অডিয়েন্স, এই ছিল দৈনিক যুগান্তরের প্রথম শিরোনামগুলি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। Best of luck.